এই ছিল আজকের ভিডিওতে। বাপরে প্রো, এই সেই সুইচ গেট, গেটগুলো অফ। See you soon. আসসালামু আলাইকুম, it's me your boy the Swag Rabbi and welcome back to my YouTube channel. তো বরাবর মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তো যাচ্ছি একটু বীরগঞ্জের উদ্দেশ্যে। আসলে একটু দরকারে যাচ্ছি, খালা বাসায় যাব, কাজ আছে। দেন খালা বাসার ওখান থেকে একটু বের হবো, ওখানে একটা দেখা জায়গা আছে সুইচ গেট, তো মূলত সেখানে যাব। তো আসলে ভিডিও করা হচ্ছে না, মূলত একটু চাপে আছি, চাপের কারণে ভিডিওগুলো হচ্ছে না আমার। তো আজকে যেহেতু বের হয়েছি ভিডিওগুলো করে নেই। তো কি অবস্থা সবার, আপনারা সবাই কেমন আছেন? তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আসলে যদিও একটু বাসায় কাজ কাম চলতেছে, একটু চাপে আছি, কিন্তু কিছু করার নাই। সর্বত্র শুকরিয়া আল্লাহ তাআলার তো করতেই হবে, কারণ তিনি মহান, উনি ছাড়া কিছুই হয় না। তো সব কিছুর পাশাপাশি আর কি একটু ঝামেলা চলতেছে, তাই আমার ভিডিওগুলো করা হচ্ছে না। তো আজকে যেহেতু একটা কাজে বের হচ্ছি, আর ওই সাইডে দুটা প্লেসও আছে, তো ভাবলাম মানে যেহেতু প্লেসটা আছে তো ভাবলাম করে ফেলি ভিডিওটা। তো যার কারণে বের হয়ে গেছি। এখন বাজে তিনটা প্লাস, যদিও অনেক লেট হয়ে গেছে, আন্টি বারবার ফোন দিচ্ছে, তো লেট করে ফেলাইছি আর কি, তো কিছু করার নাই। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা মোটামুটি আশা করি ভালো হবে, সবাই সাথে থাকবেন এবং ভিডিওটা এনজয় করবেন। এটা হচ্ছে ঢেপা নদী, যেটা আমরা ক্রস করব। বীরগঞ্জ ঠাকুরগাঁও পঞ্চগড় ঢুকতে হলে আপনাকে এই নদী ক্রস করতে হবে। তো মূলত হচ্ছে যে এই হলো নদী, আমরা নদীর ব্রিজের উপরে উঠতেছি। এই হলো অবস্থা। আসলে নদীতে এখন পানি নাই, কারণ যে গরম চলতেছে, আসলে নদীগুলো শুকায় গেছে, মানে পানি কম। এই হলো নদীগুলোর অবস্থা।
আসলে আমি চাচ্ছিলাম, মানে দু একদিন থেকে প্ল্যানিং করতেছি যে সকাল সকাল বের হবো, সকাল সকাল বের হয়ে একটা ভিডিও করব। আসলে যে একটু বাসার ঝামেলার কারণে এভাবে হয় না, মানে পরিশ্রম থাকে, শরীর ক্লান্ত থাকে, আসলে ঘুমাই যাই, তাই ভিডিওগুলো করা হচ্ছে না। যদিও প্ল্যানগুলো আমার, আমি যে প্ল্যান করি সেই প্ল্যান আমার হয় না, মিস হয়, তো তাই আর কি হচ্ছিল না। তো যাক, আজকে কোনো কাজে বের হয়েছি।
One eternity later.
তো সামনে আসলে আজকেও মামারা দাঁড়াইছিল, আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে তারা আবার সিগন্যাল দেয় নাকি, তো যদিও না সিগন্যাল দিচ্ছিল না, আমি ছিলাম স্লোই, তারা স্পিড চেক করতেছে। তো যদিও আমি দাঁড়াইছিলাম দূরে যে কোনো কাহিনী হয় নাকি, তো যাক কাহিনী হয় নাই। তো এই হলো অবস্থা। আমরা এখন মনে করেন রামপুর ঢুকতেছি, রামপুরের কাছাকাছি। তো আমরা মূলত বীরগঞ্জের কাছাকাছি চল যাচ্ছি, মাঝখানে আমরা দাঁড়াইছিলাম, একটু দেরি হয়েছে। তো এদিকে আন্টি বারবার ফোন দিচ্ছে আমরা এখনও কেন নাই, এত লেট কেন। আন্টি এদিকে রাগে গেছে যে আমরা কই এখনও দুপুরের খাওয়া এখনও খাই নাই। তো আন্টি চেতে আছে আমাদের উপর, যায় মনে হয় আমাদেরকে দিবে আর কি আজকে চলো,
कोई बात नहीं।
যদিও লেট হয়ে গেছে। তো এই হলো বীরগঞ্জ, আমরা বীরগঞ্জে মোটামুটি ঢুকলাম। আর সুইচ গেট আমরা হয়তো একটু পরে যাব, কারণ আগে আন্টি বাসায় যাব, খাওয়া দাওয়া করবো, দেন আমরা ওখান থেকে বের হবো। তো সুইচ গেট যাইতে মূলত আপনাদের দুটা রোড আপনারা যাইতে পারবেন, একটা হলো খানসামার রোড, একটা হলো বীরগঞ্জ ঢুকেই থানার পাশের রোড। তো এই দুই রোড দিয়ে আপনি যেতে পারবেন। তো মূলত আমি মূলত ফার্স্ট হচ্ছে যে আগে থানার পাশে দিয়ে যে রোড এটা দিয়ে যাব, আর যখন ব্যাক করব আমি খানসামার রোডটা দিয়ে ব্যাক করবো, ওটা আপনাদেরকে দেখাই দেবো যে এই দুইটা রোড দিয়ে আপনারা যাইতে পারবেন। আমাদের হাতের বামের দিকে আপনি পাবেন বীরগঞ্জ পাইলট সরকারি কলেজ, এই যে সরকারি বিদ্যালয়, এই যে বীরগঞ্জ আমরা ঢুকছি, ওই যে সে বয়েজ কলেজ সরকারি। আর এইটা যেটা আছে এটা হচ্ছে আপনাদের বীরগঞ্জ পরিষদ, যেটা আমরা চেয়ারম্যান ইউনিয়ন বলি, এটা সে হচ্ছে বীরগঞ্জ ইউনিয়ন। এই যে এটা হচ্ছে বীরগঞ্জ ইউনিয়ন। আমরা মোটামুটি বীরগঞ্জে ঢুকে গেছি। তো চলেন, যারা যাদের গাড়ির লাইসেন্স নাই বা আপনারা হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন যারা, তারা একটু সাবধানে চালাবেন এই জায়গাটাতে, কারণ এই জায়গায় পুলিশ বসে, তো একটু কেয়ারফুলি নেবেন। যদিও আমারও নাই, আমিও একটু কেয়ারফুলি ড্রাইভ করবো এখানে। তো আমার আমার হাতের বাম সাইডে আপনারা থানা পাবেন। যাওয়ার সময় আমরা এদিক দিয়ে ঢুকবো। তো এই হচ্ছে বীরগঞ্জ থানা, আমার হাতের ডান সাইডে এই যে এটা হচ্ছে থানা। তো মূলত এখানেই এই রোডেই পুলিশ বেশি বসে। তো দেখা যাক এখন আছে কিনা। আপনারা চাইলে এই সাইড দিয়েও সুইসগেট যাইতে পারবেন, আমরা এই রোড দিয়েই ঢুকবো যাওয়ার সময়, যেহেতু আমার আন্টির বাসা এখানে। আগে এখানে খাবো, খাই দিয়ে একটু রেস্ট নিয়ে দেন আমরা সুইচ গেটের উদ্দেশ্যে যাবো। তো পাশে থানা, আমার আন্টির বাসা এখানে, যেহেতু চলে আসছি,
Six and a half hours later.
চলে আসলাম আন্টির বাসায়। খাওয়া দাওয়া করে আর কি বহুত কথা শুনলাম আর কি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বের হইলাম। তো এখন সুইচ গেটের দিকে যাচ্ছি। তো এইটা একটা রোড, এদিক দিয়ে আপনারা যাইতে পারবেন। এই হচ্ছে রোড, এই সাইড দিয়ে আপনারা ঢুকবেন। আর আমার হাতের ডান সাইডে আছে হচ্ছে যে বীরগঞ্জ সরকারি স্কুল, গার্লস স্কুল এটা বীরগঞ্জের। এখানে একটা দেখতেছি জানাজা হচ্ছে, কেউ হয়তো মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উফ, এটা দেখলে আর কি আমার হার্ট কাঁপে যায়। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন। তো এই সেই রাস্তা, আমরা অলমোস্ট, বাপরে প্রো প্রো গেল প্রো। তো তো আমার হাতের ডান সাইডে আছে মহিলা কলেজ, বীরগঞ্জ মহিলা কলেজ, বীরগঞ্জ মহিলা কলেজ এটা। তো আমরা অলমোস্ট সুইচ গেটের কাছাকাছি, আমরা সুইচ গেট ঢুকতেছি। তো যদিও এখন গরম সিজন, সুইচ গেটে তেমন কোনো কিছুই পাবো না, কারণ হচ্ছে যে গরমের টাইমে এমনি পানি কম, সো এই জন্য কোনো কিছু হয়তো বা নাই। তবে এটা বর্ষার টাইমে দেখতে অনেক ভালো লাগে, বর্ষার টাইমে অনেক সুন্দর প্রকৃতি আর কি। তো যদি এখন পানি নাই, তাই এই সাইডের অবস্থা হচ্ছে এই টাইপের। এখন খরা, পানি কম, এই যে পানি কম। তো এই হলো অবস্থা, এই হচ্ছে সুইচ গেট। তবে এখন পানি নেই, তাই আর কি খুব একটা আকর্ষণীয় দেখার কোনো কিছুই নাই। তো এটার অবস্থা হচ্ছে এই। তো গেটগুলো এখন অফ, গেটগুলো অফ, পানি কম।
তো এই সাইডে যদিও পানি আছে, সেটাও অনেক কম পানি। তো এই সেই সুইচ গেট যেখানে পর্যটকরা আসে ঘুরতে। তো যদিও এখন পানি কম, এই হলো অবস্থা। এই হলো সুইচ গেট, বীরগঞ্জ সুইসগেট। তো যদিও এখন এখানে আছে আপনার পানি নাই, তাই দেখার খুব একটা কোনো কিছু নাই এখানে, কারণ এটা গরমকালে এই জন্য পানি শুকায় গেছে, পানি নাই। তো এটার অবস্থা হলো এই, এটা যখন বর্ষাকালে ভরাট হবে, এটা আপনার হলো যে অনেক উঁচা, একদম এই পর্যন্ত পানি থাকে, একদম হাই পর্যন্ত পানি উঠে থাকে এটাতে। তো এটার হলো যে এই, এটা গরমকালে এখন দেখে কিছুই নেই। এটা আপনার বর্ষা বর্ষাকালে আসলে এটা আপনি দেখলে হয়তো বুঝবেন যে এটার অবস্থা হচ্ছে এরকম, কারণ তখন পানি থাকবে ভরপুর, তখন এটার রূপটা দেখানো যাবে যেটার অবস্থা এই। তো এই সাইড ছিল এটা, এই সেই সুইচ গেট। তো চলেন আমরা অপোজিট সাইডে একটু যাই দেখে আসি। দুই সাইডের একটা তো পানি নাই। তো এই যে জেলেরা, এনারা মাছ ধরতেছে, ওই যে একটা জেলে ওই যে যাচ্ছে, আর এই যে একটা ভাই। তো পানি কম এই সাইডে, আর ওই যে ওখান দিয়ে পানি বের হচ্ছে আর কি। এখন পানি কম দেখে এগুলাতে স্রোত কম, যার কারণে পানি কম। আর এগুলা যখন ভরাট থাকে বর্ষার সময়, এগুলা দিয়ে আপনি জাস্ট দাঁড়াই থাকতে পারবেন না, এরকম একটা অবস্থা, কারণ এত ভয় লাগে আর এই সাইড দিয়ে এত পানি বের হয়, তো দেখলেই আপনার মনে একটা আতঙ্ক লাগে যাবে যেটা কি অবস্থা। তো এখন পানি নাই, তাই হচ্ছে এই যে এরকম পানি কম আসতেছে। ওই যে একটা গেট ওখানে খোলা। তো এই হলো অবস্থা, এই হলো দুই পাশের সুইচ গেট। এই যে এখান দিয়ে আর কি একটু গ্যাপের লিক আছে, এটা দিয়ে আর কি পানি বের হচ্ছে। দেখেন কি অবস্থা, কি স্রোত এইটাই। আর এটা যদি যখন ভরাট পানি থাকবে তখন এটার অবস্থা কিন্তু আরো ভয়ানক থাকে, মানে এক স্রোতে ভাসায় দেওয়ার মতো অবস্থা আর কি। তো এই হলো অবস্থা সুইচ গেটের। বাকি গেটগুলো বন্ধ, আর গ্যাপ দিয়ে হয়তো পানি বের হচ্ছে।
হ্যাঁ, বাকিগুলোতে নাই। এটা একটা গ্যাপ আর কি এখানে বের হচ্ছে। এই যে অবস্থা দেখছেন কি স্রোত, এই হলো অবস্থা। আর এখন পানি কমে গেল, তাই এই জন্য সমস্যা নেই। আর যখন পানি থাকে তখন এই পর্যন্ত চোয়াই থাকে, এগুলো একদম ফুল থাকে, দেখতেও ভয় লাগে। তো এখন পানি কম, তাই অবস্থা হচ্ছে এরকম ঠান্ডা। তো এই হলো সুইসগেট। তো এই হলো অবস্থা এখানকার। দেখেন পানির স্রোত। তো এতটুকু পানির স্রোত যদি এরকম থাকে তাহলে ওখানে কীরকম হবে যদি পানি যখন বেশি থাকবে। তো পানির স্রোত এই, এই যে আমাদের পানি স্রোত চলতেছে। তো এই হচ্ছে অবস্থা। তো এই হলো অবস্থা সুইচ গেটের পানির। তো চলতেছে আর কি। তো এই হলো আমাদের সুইচ গেট। আপনার ছেলে পাশে বসার জায়গা আছে, ফ্যামিলি নিয়ে আসে, এখানে আপনারা চিল করতে পারবেন, বসতে পারবেন। তো এই হলো এখানকার অবস্থা। যদিও আমরা এখানে একটু দাঁড়াচ্ছি না, এখানে আপনারা বসতে পারবেন। এই সে বাজার বা রিসোর্টগুলো, এখানে বসতে পারবেন। তো যদি আমি দাঁড়াচ্ছি না, আমার কাজ আছে, আমাকে দেখলেন এখন পানি কম, যার কারণে সুইচ গেটের অবস্থা এরকম। আর পানি থাকলে আপনারাই বুঝেন কীরকম হবে অবস্থা এখানকার। তো আমরা এখন এটা বের হবো হচ্ছে খানসামা রোড দিয়ে। তো আপনারা চাইলে দুটো রোড দিয়ে আসতে পারবেন, একটা আমরা থানার পাশ দিয়ে আসছি, একটা ওইটা, আর সেকেন্ডটা হচ্ছে আমরা এখন বাজারের সাইড দিয়ে উঠবো, যেটা খানসামা রোড। আপনারা চাইলে দুই দিক দিয়ে আসতে পারবেন, একটা ওই দিক দিয়ে, একটা এদিক দিয়ে। তো যেহেতু ফার্স্টে ওটা দেখাইছি যে ওই রোড দিয়ে আসতে পারবেন, এখন সেকেন্ড আমরা বাজার দিয়ে বের হবো, যেটা আপনারা চাইলে বাজারের দিক দিয়ে একদম বের হতে পারবেন। তো চলেন, আসলে আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। তো যদিও আমার লেট হচ্ছে, আমি একটু ক্রস করলাম, আসলে একটা লাশের গাড়ি ছিল। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, যারই সন্তান হয়ে থাক বা মা হয়ে থাক বা বোন হয়ে থাক বা ভাই হয়ে থাক, যেই হয়ে থাক, আজকের দিনের ওসিলা করে আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাত নসিব করে। তো আমরা এই যে বাজারের দিক দিয়ে বের হলাম আপনার খানসামা রোডের, আমরা এখন মেন বীরগঞ্জ মোড়ে। তো আমরা এখন ফেরার পথে বাসার দিকে রওনা দেব, কারণ আমাদের কাজ শেষ এবং দুইটা জায়গায় ঘোরানো হয়ে গেছে, মানে সুইসগেট ঘোরানো হয়ে গেছে। তাই আমি মনে করেন বাসার দিকে এখন যাচ্ছি বা রওনা দিব। তো আমরা এখনও বীরগঞ্জ বীরগঞ্জেই আছি। আপনাকে আমি রোডটা দেখাই দিলাম, আপনি চাইলে এদিক দিয়ে ঢুকতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের বীরগঞ্জ বাজার, মেইন বাজার। তো আপনারা চাইলে একটা ওই সাইড দিয়ে যেতে পারবেন খানসামা রোড দিয়ে, আর একটা হচ্ছে সামনে থানার মোড়, থানার পাশ দিয়ে যেতে পারবেন, যেটা ফার্স্ট আমি দেখাই দিছি। তো দুইটা দুই রোডে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার বীরগঞ্জ স্মৃতিসৌধ, একটা আপনার এই সাইড দিয়ে যেতে পারবেন, এটা একটা। তো এখানে একটু সাবধান থাকবেন, কারণ এখানে হচ্ছে সচরাচর পুলিশ দাঁড়ায়, যদিও আজকে নাই, বাট পুলিশ সেখানে দাঁড়ায়, একটু সাবধান থাকবেন। তো চলেন আগানো যাক। তো এখন হলো যে বাসায় যাবো, বাসায় যাই দেন আমাকে আর একটু বের হইতে হবে। দেন আমি যাব হচ্ছে দিনাজপুরের দিকে, আমার একটু কাজ আছে, হসপিটাল যাব। আসলে আমার মামার সমস্যা, সবাই আমার মামার জন্য একটু দোয়া করবেন। ওনার একটা মিনি অপারেশন হয়েছে, আল্লাহ যেন ওনাকে জলদি সুস্থ করে দেয়। আমি তো এই ছিল আজকে ভিডিওতে। Then we are going this video, this bone and forest. তো এই যে শালবাগান, এটা হচ্ছে বীরগঞ্জ শালবাগান। এটাতে আজকে আর যাবো না, এটাতে আপনারা নেক্সট কোনো ভিডিওতে আমরা শালবাগানে আসবো। আর আজকে একটু তাড়া থাকার কারণে আমরা চলে যাচ্ছি। তো সি you soon. সব গাছ দেখেন। তো এই ছিল আজকের ভিডিওতে, বাসা যাচ্ছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আবারও কোনো নতুন ভিডিওতে দেখানো দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ রাইড। আসসালামু আলাইকুম।